প্রিয় দর্শক, Sazzad Kadir-এর প্রীতি এবং শুভেচ্ছা নেবেন। এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে এসেছি নতুন বাংলাদেশ দিবস এবং জুলাই সনদ থেকে কি পিছু হটল সরকার, এই প্রসঙ্গটা নিয়ে আপনাদের সামনে কথা বলবো। অন্তর্বর্তী সরকার গঠনের দিনই 8ই আগস্টকে নতুন বাংলাদেশ দিবস ঘোষণা নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে নানা সমালোচনার পর সেই অবস্থান থেকে সরে এসেছে সরকার। একই সাথে 16 জুলাই আবু সাইদ দিবসের পরিবর্তে জুলাই শহীদ দিবস পালনেরও সিদ্ধান্ত নিয়েছে সরকার। গত বছরের জুলাই আগস্টে ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে শেখ হাসিনা সরকারের পতন হয় 5 অগাস্ট। 3 দিনের মাথায় গত 8ই আগস্ট গঠিত হয় অন্তর্বর্তীকালীন সরকার। গত সপ্তাহে অন্তর্বর্তীকালীন সরকার 5ই আগস্টকে গণ অভ্যুত্থান দিবস ও 8ই অগাস্টকে নতুন বাংলাদেশ দিবস পালনের সিদ্ধান্ত জানিয়ে একটি অফিস অর্ডার বা পরিপত্র জারি করেছিল। কিন্তু পরবর্তী ঘোষণাটি নিয়ে সামাজিক মাধ্যমে তীব্র সমালোচনা ও ক্ষোভ দেখা যায়, বিশেষ করে নতুন বাংলাদেশ দিবসকে নিয়ে। এই নতুন বাংলাদেশ দিবস ঘোষণা কেন করা হবে, এর এগেনস্টে আমিও একটি ভিডিও আলাপ করেছিলাম। এ নিয়ে জুলাই আন্দোলনের নেতৃত্ব দেওয়া শিক্ষার্থীদেরও তীব্র সমালোচনা করতে দেখা যায়। জুলাই আন্দোলনে নেতৃত্ব দেওয়া সমন্বয়কদের কথা বলা হচ্ছে। সমন্বয়ক আক্তার হোসেন, সমন্বয়ক সার্জিস আলম, সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ তাদের ফেসবুক পোস্টে দুদিন আগে এটির সমালোচনা করে তারা তাদের অ্যাঙ্গেল থেকে, পয়েন্ট অফ ভিউ থেকে তারা সমালোচনা করেছিলেন। তারা নতুন বাংলাদেশ ঘোষণার পক্ষে, কিন্তু তারা তাদের সুবিধা মতো, কেউ বলেছেন জুলাই সনদ যেদিন ঘোষণা হবে সেদিন, কেউ বলেছেন 5 অগাস্টে নতুন বাংলাদেশ দিবস ঘোষণা করতে হবে। আমি তাদের সাথে একমত নয়। নতুন বাংলাদেশ বলে কিছু নাই। বাংলাদেশ বাংলাদেশি, বাংলাদেশ একটি বাংলাদেশ। আজকে 54 বছর বয়স হয়েছে, এখন নতুন বাংলাদেশের হিসেব করে লাভ নেই। আমি এই কথাটাই বলেছিলাম আমার ভিডিওতে। আজ রোববার উপদেষ্টা পরিষদের বৈঠকে সরকার তার আগের সিদ্ধান্ত থেকে সরে এসেছে। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলমের দেওয়া এক ফেসবুক পোস্টে জানা যায়, উপদেষ্টা পরিষদ 16 জুলাই শহীদ দিবস এবং 5ই আগস্ট গণ অভ্যুত্থান দিবস উদযাপনের সিদ্ধান্ত নিয়েছে। তিনি জানান, আগস্টের কোনো বিশেষ উদযাপন থাকছে না। নতুন বাংলাদেশ দিবস থেকে পিছু হটল সরকার। শুধু নতুন বাংলাদেশ দিবস না, আবু সাইদ দিবস থেকেও পিছু হটল সরকার।
আরেকটি খবর হচ্ছে যে আজকে জাতীয় ঐক্যমত্য কমিশনের বৈঠক হয়েছে। সেই বৈঠকে জুলাই সনদের যিনি মহান কারিগর, যিনি সংবিধান সংস্কারের মহান কারিগর অধ্যাপক আলী রিয়াজ, তিনি তার বক্তব্যে জুলাই সনদ ঘোষণা নিয়ে তার বক্তব্যে আজকে হতাশার সুর খুঁজে পাওয়া গেছে। রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনার অগ্রগতি আশাব্যঞ্জক নয় বলে মন্তব্য করেছেন জাতীয় ঐক্যমত্য কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজ। তিনি বলেছেন, আমরা স্বপ্ন দেখেছিলাম আবু সাইদের শাহাদত বার্ষিকীতে সবাই মিলে জুলাই সনদ স্বাক্ষর করব, কিন্তু বাস্তবে সেটা কতটা সম্ভব হবে তা নির্ভর করছে রাজনৈতিক দলগুলোর ওপর। আমরা খানিকটা শঙ্কিত যে সে জায়গায় আমরা যাব না। আজকে 29শে জুন, 16 জুলাই জুলাই সনদ ঘোষণা করবার আশা ব্যক্ত করেছিলেন অধ্যাপক আলী রিয়াজ এবং এর সঙ্গে যুক্ত ছাত্র সমন্বয়ক সবাই জুলাই জুলাই সনদ ঘোষণার আশা বা স্বপ্ন দেখেছিলেন। কিন্তু আলী রিয়াজের কথায় মনে হচ্ছে যেন তাদের স্বপ্ন ইতিমধ্যে ভঙ্গ হওয়া শুরু হয়ে গেছে। আরেকটি খবরের দিকে আপনাদের দৃষ্টি দেব, সেটি হচ্ছে এনসিপি জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক আজকে একটি সংবাদ সম্মেলন করেছে। সংবাদ সম্মেলন করে তারা তাদের কর্মসূচি ঘোষণা করেছে। এর মধ্যে এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম এই সাংবাদিক সম্মেলনে বক্তব্যে বলেছেন যে জুলাই ঘোষণাপত্র পাঠ করা হবে বলে সরকার দায়িত্ব নিয়েছিল। 30 কার্য দিবসে জুলাই ঘোষণাপত্র দেওয়ার কথা ছিল সরকারের, কিন্তু তার কোনো উদ্যোগ নেই। সরকার যেহেতু বলেছিল সকলের সাথে ঐকমত্যের ভিত্তিতে দেবে, তা হয়নি। সরকার ব্যর্থতার পরিচয় দিয়েছে। এজন্য ছাত্র জনতাকে সাথে নিয়ে 3 আগস্ট জুলাই ঘোষণাপত্র পাঠ করা হবে। অর্থাৎ সরকার, আমি অন্য দিবসের কথা বলবো না, যে নতুন বাংলাদেশ দিবস ঘোষণা করতে চেয়েছিল সেখান থেকে পিছু হটল, জুলাই সনদ ঘোষণা থেকে পিছু হটল। জুলাই সনদ ঘোষণা থেকে পিছু হটল বিধায় এনসিপি তারা রাজনৈতিকভাবে রাজনৈতিক দলের মাধ্যমে 3 অগাস্ট জুলাই সনদের ঘোষণা দেবার ঘোষণা করেছে সাংবাদিক সম্মেলনে। সরকার পিছু হটছে কেন? আরেকটি বিষয়, শফিকুল আলম জানিয়েছেন যে অগাস্টে কোনো কর্মসূচি থাকছে না। কেন? আমরা তো আশা করেছিলাম যে এরা বাংলাদেশ চেঞ্জ করে ফেলেছে। এখনো পর্যন্ত চেঞ্জ করে ফেলেছে এটিই বিশ্বাস করতে চাই, কারণ এখনো পর্যন্ত জায়গায় জায়গায় সহিংসতা ঘটছে।
অপকর্ম ঘটছে, তাণ্ডব ঘটছে, এখনো পর্যন্ত পরিবর্তন হয়নি। কিন্তু আজকে এই ঘটনাগুলো, বিশেষ করে নতুন বাংলাদেশ দিবস, জুলাই সনদ থেকে পিছু হটা, খানিকটা মনে হচ্ছে সরকার ভয়ঙ্কর চাপের মধ্যে পড়ে গেছে। বিশেষ করে সামাজিক অস্থিরতা কোনোভাবেই থামাতে পারছে না। বিশেষ করে গত কয়েকদিনে, গত বৃহস্পতিবারে কুমিল্লার মুরাদনগরে একটি ধর্ষণ কাণ্ড, গতকালকে পটুয়াখালীতে এক নারীকে অপহরণ, এরকম নানা রকম ঘটনা ঘটছে। শুক্রবারে বিজয় সরণিতে মৃত্যুঞ্জয় ভাস্কর্যের যে দেয়াল চিত্র ছিল, সেই দেয়াল চিত্রে বুলডোজার লাগানো, এরকম নানা রকম হাজারো ঘটনা, অসংখ্য ঘটনা, লক্ষ ঘটনা সারা দেশে ঘটে যাচ্ছে। সারা দেশ এক প্রকৃতির রাজ্য হয়ে উঠেছে। যে যেখানে পারছে মব করছে। আজকে এক বছর হয়ে গেল, কোনোভাবেই এগুলো বন্ধ হচ্ছে না। এই বন্ধ যখন হচ্ছে না, তখন সরকার ব্যাপক সমালোচনার সম্মুখীন। একে একে জুলাই আন্দোলনের সাথে যারা ছিল তারা বেরিয়ে আসছে, তারা আন্দোলনকে নিয়ে প্রশ্নবিদ্ধ করছে, আন্দোলনকে নিয়ে কথা বলছে। এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখপাত্র উমামা ফাতেমা গত পরশু ফেসবুকে স্ট্যাটাস দিয়ে জুলাই আন্দোলনের মুখোশ উন্মোচন করে দিয়েছে, বর্তমান পরিস্থিতির মুখোশ উন্মোচন করে দিয়েছে। এসব নানা কারণে সরকারের উপরে কিন্তু সীমাহীন চাপ বাড়ছে। এবং একই সাথে সেনাবাহিনীকে দেখেই মানুষ একটু আশ্বস্ত ছিল। সেনাবাহিনীর উপর ব্যাপক সমালোচনা হওয়া শুরু হয়ে গেছে সারা বাংলাদেশ। কদিন আগেও সেনাবাহিনীর উপর যে মানুষের আস্থা, ভরসা, বিশ্বাসের জায়গাটি ছিল, সেটি এখন আর বিন্দুমাত্র নেই। কারণ গত এক বছরে এমন তাণ্ডবের ঘটনা বাংলাদেশে ঘটেছে, সেনাবাহিনী নীরব দর্শকের ভূমিকায় অবতীর্ণ। সেনাবাহিনী থেকে রক্ত মাংসে গড়া মানুষ নেই, তাদের রক্ত টকবক করে উঠছে না যে এগুলো কি হচ্ছে, আমরা একটা রেজিম চেঞ্জ করে আরেকটা রেজিমের হাতে ক্ষমতা দিয়েছি, কি ঘটছে দেশে? তাদের মধ্যেও জিজ্ঞাসা হচ্ছে, প্রশ্ন হচ্ছে যে এসব কেন এবং এসবের দায় কেন সেনাবাহিনী নেবে? সরকারের মধ্যে প্রশ্ন জাগছে যে এভাবে কিভাবে সম্ভব? রাজনৈতিক সরকারই চাপ সহ্য করতে পারে না, সেখানে একটি অরাজনৈতিক কতিপয় ব্যক্তি বিভিন্ন জায়গা থেকে এসে একটা সরকারের অংশ হয়েছে, তারা কিভাবে চাপ সইবে? এই চাপ সইতে না পারার দরুন নতুন বাংলাদেশ দিবস ঘোষণা থেকে সরকার পিছু হটেছে, জুলাই সনদ ঘোষণা থেকে সরকার পিছু হটেছে বলে এখনো পর্যন্ত মনে হচ্ছে। কারণ জুলাই মাস এসে গেছে অলমোস্ট, এখনো পর্যন্ত জুলাই ঘোষণার কোনো খবর নেই। এবং আমরা বিশেষ করে ভেবেছিলাম যে জুলাই অগাস্টে অন্তর্বর্তী সরকার যে আয়োজন, যে উদযাপন, যে উৎসব করবে বাংলাদেশের বিরুদ্ধে, বাংলাদেশের স্বাধীনতা মুক্তিযুদ্ধকে প্রতিপক্ষ বানিয়ে, সেই উৎসবের তাণ্ডবে বাংলাদেশের স্বাধীনতা মুক্তিযুদ্ধের পক্ষের মানুষ যারা, তারা দুঃখের সাগরে ভাসবে। কিন্তু এখন মনে হচ্ছে যেন সরকার এসব থেকে পিছু হটেছে, পিছু হটছে, চাপ আছে। এই চাপ থেকেই সরকারের পিছু হটা, এবং এই পিছু হটাটা শেষ পর্যন্ত কোথায় নিয়ে গিয়ে দাঁড় করায় সেটিও দেখতে হবে, সেটিও দেখবার জন্য আমাদের অপেক্ষা করতে হবে। দেশের জনগণের মধ্য থেকে চাপ উঠছে, দেশের যারা জুলাই আন্দোলনের সাথে জড়িত ছিল তারাও আজকে সরকারকে চাপে ফেলছে। সেনাবাহিনী থেকেও চাপ আসা উচিত, এখনো যদি না আসে আসা উচিত, নিঃসন্দেহে আসা উচিত। নইলে সেনাবাহিনীর মান মর্যাদা নিচে নামতে নামতে এটি কোথায় নেমে যাবে এবং সেখানে নামলে সেখান থেকে এটিকে ওঠানো অত্যন্ত কঠিন হয়ে যাবে। সবকিছু মিলে সরকার, যদিও মনে হচ্ছে যে সরকারটি চলে যাচ্ছে, এক বছর পালন করতে যাবে এক মাস পরেই, কিন্তু সরকার সত্যিকার অর্থে সীমাহীন চাপ। এই সীমাহীন চাপ থেকে সরকার কি আসলে নির্বাচন করে বিদায় নিতে পারবে, নির্বাচন করতে পারবে কি না, আমি বরাবরই সন্দেহ প্রকাশ করি এবং আমার এখনো বিশ্বাস হয় না, আমি এখনো বিশ্বাস করতে চাই না যে ডক্টর মোহাম্মদ ইউনূস নির্বাচন করে যেতে পারবে। একটা ঘটনা ঘটে যাবে, মাস্ট একটা ঘটনা ঘটবে, ডক্টর ইউনূসের সরকার পরিষদের চেঞ্জ হবে, আমার এখনো মনে হয়। আপনি কি মনে করেছিলেন যে 5 আগস্ট যে আওয়ামী লীগ সরকারের পতন হয়েছিল, 4 আগস্ট ভেবেছিলেন আওয়ামী লীগের পতন হবে? 3 আগস্ট ভেবেছিলেন যেদিন ডাক দিয়েছিল এক দফা দাবির? ভাবিনি, আমি ভাবিনি, আপনি ভাবেননি। সেই সময় ছিল একটি দলীয়, একটি রাজনৈতিক দলের প্রবল পরাক্রমশালী সরকার। সেটি কিন্তু 3 আগস্ট, 4 আগস্টও যা ভাবিনি, 5 আগস্ট সেটি বালির বাঁধের মতো ভেসে গেছে। সেখানে আজকের ডক্টর ইউনূস সরকার অত্যন্ত দুর্বল একটি সরকার। আমি এই জন্যই বলি যে যে কোনো সময় সরকার ভেসে যাবে এবং বহুমুখী, বহুমাত্রিক চাপের মধ্যে আছে সরকার। এই চাপ থেকে সরকার ভেসে যাবে, নতুন একটি কিছু আসবে এবং সেটি আসবার পরেই নির্বাচন হবে, ইউনূসের অধীনে নির্বাচন হবে না। এই মুহূর্তে এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
আমাদের ভিডিওগুলো নিয়মিত পেতে সাবস্ক্রাইব করুন Sazzad Kadir and the Legends YouTube channel এবং লাইক, কমেন্ট, শেয়ার করে সাথে থাকুন।